একটা ছোট্ট গ্রামে থাকতো এক কিশোরী, নাম তার মেঘলা। মেঘলা ছিল খুবই শান্ত স্বভাবের, কিন্তু তার চোখে ছিল এক অপার স্বপ্নের দীপ্তি। তার পরিবার খুবই সাধারণ, বাবা একজন কৃষক ও মা একজন গৃহিণী। মেঘলা পড়াশোনায় খুব ভালো ছিল, কিন্তু আত্মবিশ্বাসে সে অনেক পিছিয়ে ছিল। গ্রামের স্কুলে পড়ার সময়ই সে বুঝেছিল শহরের ছেলে মেয়েদের মতো তার সুযোগ সুবিধা নেই। ইংরেজিতে কথা বলার সময় তো তার কণ্ঠ কেঁপে উঠত। বন্ধুরা কখনো কখনো ঠাট্টা করত, তোর তো শহরে গিয়ে কিচ্ছু হবে না, তুই গ্রামেই থাক। এই কথাগুলো মেঘলার মনে কাঁটার মতো বিঁধে থাকত। কিন্তু একদিন তার স্কুলে এলেন একজন অতিথি শিক্ষক, যিনি বললেন, তোমাদের মধ্যে যার আত্মবিশ্বাস আছে সে যে কোনো পরিস্থিতিতে জয়ী হতে পারে। আত্মবিশ্বাস হচ্ছে নিজের প্রতি বিশ্বাস রাখা, নিজের সীমাবদ্ধতা সত্ত্বেও এগিয়ে চলার সাহস। এই কথাগুলো মেঘলার মনে গভীর দাগ কাটল। সে ভাবল, আমি যদি নিজেকে বিশ্বাস না করি তবে কেউই আমাকে বিশ্বাস করবে না। এরপর থেকে মেঘলা ধীরে ধীরে নিজেকে বদলাতে শুরু করলো। প্রতিদিন আয়নায় দাঁড়িয়ে সে বলতো, আমি পারবো, আমি সাহসী, আমি আত্মবিশ্বাসী। সে প্রতিযোগিতায় অংশ নিতে শুরু করলো, ভয়ে পেছনে না সরে। প্রথম দিকে ব্যর্থতা এলো, কিন্তু মেঘলা হাল ছাড়েনি। একদিন তার স্কুলে বিতর্ক প্রতিযোগিতা হলো। সবার সামনে দাঁড়িয়ে সে নিজের বক্তব্য রাখল স্পষ্ট ও গর্বিত কণ্ঠে। সেই দিন প্রথমবার সে অনুভব করল আত্মবিশ্বাস মানুষকে কতটা শক্তিশালী করে তোলে। সময় কেটে গেল, মেঘলা কলেজে ভর্তি হলো, তারপর বিশ্ববিদ্যালয়ে। কঠোর পরিশ্রম আর আত্মবিশ্বাসের জোরে সে সরকারি চাকরির পরীক্ষায় উত্তীর্ণ হলো।
তার গ্রামে ফিরে এসে সে একটি ছোট্ট স্কুল খুলল, যেখানে গ্রামের ছোট ছোট ছেলেমেয়েরা পড়াশোনা শিখে, স্বপ্ন দেখতে শিখে। মেঘলা আজও বলে, আমি ততদিন পারবো না যতদিন না আমি নিজেকে বিশ্বাস করব। আত্মবিশ্বাসই আমার সবচেয়ে বড় শক্তি। এই গল্প আমাদের শেখায়, আত্মবিশ্বাস একটি মনের শক্তি, যা পাহাড় ভাঙতে পারে, সাগর পার হতে পারে এবং মানুষকে অন্ধকার থেকে আলোয় নিয়ে যেতে পারে।